অস্ত্রোপচার হওয়া পাঁচ প্রসূতির শারীরিক অবস্থার অবনতি, দুই প্রসূতির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় পাঠানো হয় কলকাতায়। মৃত হয় নৈহাটির বাসিন্দা অঞ্জলি মণ্ডলের। ঘটনায় চাঞ্চল্য চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে। হাসপাতাল সূত্রে খবর, গত সোমবার হাসপাতালের ওটিতে ওই পাঁচ প্রসূতির অস্ত্রোপচারের সন্তান জন্ম দেন। অভিযোগ, তার কয়েক ঘন্টা পর থেকেই পাঁচজনই অসুস্থতা বোধ করেন। সকলকেই হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি করানো হয়। পাশাপাশি পাঁচ শিশুকে এসএনসিইউতে স্থানান্তরিত করা হয়। মঙ্গলবার রাতে দুই প্রসূতি মাকে নিয়ে যাওয়া হয় কলকাতায়। এই ঘটনায় পরিবারের লোকজনের অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষ সম্পূর্ণ নিজেদের উদ্যোগেই ওই দুই মাকে কলকাতায় পাঠায়। এরপরেই চিকিৎসায় গাফিলতি রয়েছে কিনা সেই সন্দেহ দানা বাঁধতে থাকে বাকি প্রসূতির পরিবারে। বর্তমানে তিন প্রসূতি হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি রয়েছেন। তবে এই ঘটনায় চিকিৎসায় গাফিলতির প্রশ্ন তুলেছেন রোগীর পরিজনেরা।
দিয়ে এখন ডেকে আমাদের বলছে পেশেন্টের অবস্থা খারাপ, পেশেন্টকে ট্রান্সফার হতে পারে। এক কালকে তো দুজনকে করে দেওয়া হয়েছে, এখনও একজনকে করছে ওরা।
হুম
তো আমাদের বেড পাচ্ছে না বলে আরও দুজনকে করছে না। এখন ডাক্তার বলছে যে কোনো ওদের ওষুধের জন্য পেশেন্টের অবস্থা খারাপ হচ্ছে কোনো কারণে। এখন আমাদের ফার্স্ট বলেছিল যে ইউরিনের সমস্যার জন্য এই সমস্যাটা হচ্ছে, এখন বলছে যে ওদের কোনো ইঞ্জেকশন ভুল দেওয়া হয়েছে, তার জন্য এখন কিডনি আর লিভারকে ড্যামেজ করা হচ্ছে।
হুম
বলছে ওরা দায়িত্ব নিচ্ছে যে আমাদের ভুল। ওরা এখন পার্টি যে যত ইঞ্জেকশন ছিল সব কিছু নাকি ওরা লিস্ট করেছে, লিস্ট করে পাঠানো হয়েছে খাদ্য তোমার যে কোনো ওইখানে পাঠানো হয়েছে। এবার ওরা চেক আপ করে আসবে, তারপর এসে বলতে পারে যে কোথা থেকে হচ্ছে। এখন অ্যান্টিডক্স কিছু দেওয়া হয়নি যে এটার জন্য হচ্ছে।
মানে আরও ডিটেরিওরেট করছে।
পেশেন্ট এই হ্যাঁ, একজন পাঁচটা অবস্থা খারাপ ছিল, দুজনকে পাঠানো হয়েছে, আজকে একজনকে পাঠাচ্ছে, এখনো দুজন আছে, আমাদের পেশেন্ট আছে এখনো। এখনো বলছে যদি বেড পায় আমরা তোমাদেরকেও ট্রান্সফার করে দেবো। ওরা স্বীকার করছে যে ষোলো তারিখ থেকে সমস্যাটা হচ্ছে, জুন মাসের জুন মাসের ষোলো তারিখ থেকে সিজারের এই সমস্যা হচ্ছে,
ষোলো তারিখ মানে কোন মাস? এবং একই ডাক্তারের ক্ষেত্রে সেই সমস্যা।
সেটা কিছু বলিনি, বাট জুন মাসের ষোলো তারিখ থেকে এই সমস্যাটা হচ্ছে, যতগুলো পেশেন্টে হচ্ছে তাদের দশটার মধ্যে পাঁচটার সমস্যা হচ্ছে এটাই। ডাক্তাররা মুখ ফুসকে বলে ফেলে যে যখন আমরা চার্জ করছি তখন আর কিছু বলছে না এটার বিষয়ে কোনো কথা। অভিযোগ জানাবো মানে এ তো মনে হচ্ছে না এখান থেকে বাঁচিয়ে ফিরে নিয়ে যেতে পারবো পেশেন্টকে, আমার তো কিছু মনে হচ্ছে না এখনো। দুজনকে তো মানে নিয়ে গেছে, মানে মরা মরা অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে, আজকেও একজনকে পাঠানো হচ্ছে মরা মরা অবস্থায়। আমাদের দুটো পেশেন্টকে এখন কী করবে জানি না।
সোমবার সকালবেলা বাচ্চা নড়ছিল না বলে এখানে ভর্তি করেছিলাম, বললো ডাক্তারবাবু বললো ভর্তি হতে হবে, কিন্তু ভর্তি নিয়ে নিল। নেওয়ার পরে রাতে সন্ধেবেলা ডাক্তার দেখলো, বললো এর কোনো এখনো ডেট ফেট হয়নি, একে ছেড়ে দেওয়া হবে। আমি তাহলে ছেড়ে দিন। বললো না, কালকে সকালবেলা এগারোটার সময় ছাড়বো। ছাড়লো না, ছাড়লো না। রাত্রে ডাক্তার আবার দেখলো, দেখলো বলে বলে আপনার ইয়ে হবে, সিজার হবে। আমরা সব বাড়ি চলে গেছিলাম, আবার সব বাড়ির লোক আসলো, এসে সিজার সিজার করতে যাবে। দশটায় ঢুকিয়েছে, সেই সিজার করেছে সাড়ে এগারোটার সময় খবর বলছে। হ্যাঁ, সকালবেলা না, রাতে, রাত দশটার সময় ঢুকিয়েছে ওটিতে, আর সাড়ে এগারোটা বাজে তখন বলছে পেশেন্টের অবস্থা ভালো নেই, পেশেন্টের অবস্থা এর প্রচণ্ড হাই প্রেশার, একে বন্ডে সই করে দিতে হবে, যে কিছু হলে পরে আমরা এর মধ্যে নেই। নিল, নিয়ে সিজার করলো, করে আমার বৌমার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ ছিল। বাচ্চা হয়ে গেল রাত্রির একটা পঁচিশে বাচ্চা হয়েছে, ততক্ষণ ভালো ছিল। সকাল ছটা হয়েছে, একটা খিঁচুনি উঠলো, খিঁচুনি ওঠার পরে আইসিইউসে দেওয়া হলো। দেওয়ার পরে সারাদিন গেল, সন্ধে গেল, রাতে বলছে একে ট্রান্সফার করতে হবে। এতটাই অবস্থা খারাপ, এতটাই অবস্থা খারাপ।
কি হচ্ছিল? খিঁচুনি হচ্ছিল?
খিঁচুনি একবার হয়েছে, আবার দুপুরবেলা ডায়ালিসিসের পরে আবার একবার খিঁচুনি হয়েছিল, আবার ঘুমের ইঞ্জেকশান দিয়ে ঘুম পাড়িয়া আবার নিয়ে গেল। পুরো রাত্রিবেলা বললো সাড়ে আটটা আটটার সময় বললো এই পেশেন্ট ভালো নেই অবস্থা, একে একে আরজি কলে নিয়ে গেলে অবশ্যই ভালো হবে, একে যদি বাঁচানোর হয় তাহলে আরজি কলই বাঁচাতে পারবে। ওখানে নিয়ে যাওয়া হলো, ভর্তি করা হলো, নিয়ে গেলাম। বললো রুগীর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। হ্যাঁ, এই হচ্ছে, আমি আর কিছু বলতে পারছি না।
তারপরে কালকে কি হলো?
কালকে আবার সন্ধ্যে ছটা বাজে ওকে ডায়ালিসিস করতে, দুপুর দুটো বাজে ডায়ালিসিস করতে ঢোকানো হলো। ঢোকানোর পরে সাড়ে ছটা ছটা বেজে যাচ্ছে, তবু বলছে না কিছু, বারও করছে না। তখন ছটা বাজে, ছটা দশ পনেরো হবে, তখন আমাদের ডেকে বললো রুগীর অবস্থা খুবই খারাপ। আরজি কলে বললো রুগীর অবস্থা খুবই খারাপ, একে বাঁচানো মুশকিল আছে। হ্যাঁ, তারপরে আমাকে বললো বন্ডে সই করুন, আমি বন্ডে সই করে দিলাম। ওখানকার ডাক্তাররা বললো এর কোনো বাঁচার কোনো আশা নেই, ওইভাবেই চললো। রাত্রি যখন আটটা বাজে তখন বললো মারা গেছে, আর নেই।
যদিও জেলা স্বাস্থ্য দপ্তর এখনও হাসপাতালের গাফিলতি মানতে নারাজ। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলি কর বলেন, কি কারণে এমনটা হলো তা এখনই বলা যাবে না, বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
না, এখানে এই চুঁচুড়া হাসপাতাল এর মধ্যে আফটার সিজার কিছু কিছু মাঝে কিছু কমপ্লিকেশন ডেভেলপ করে, কিডনি সংক্রান্ত সমস্যা ডেভেলপ করে। সেটা হয়তো অনেকের সেপসিস থেকে হতে পারে বা প্রেশার বাড়া কমা থেকেও হতে পারে। তো সেটা নিয়ে এনকোয়ারি চলছে। গতকালও পরশু দিন ডেপুটি ওয়ান সাহেবও গেছিলেন, আজকে ডেপুটি থ্রি ওখানে গেছেন। কী থেকে হচ্ছে এটা নিয়ে আমরা নিজেরাও একটু চিন্তায় রয়েছি, এটা নিয়ে তদন্ত বলুন বা লোকাল এনকোয়ারি হচ্ছে, তো তারা ভালো হয়ে যাবে আশা করা যায়। এটা অনেক সময় কি হয় যে হয়তো স্পেশাল ইয়েটা হয়তো একটু সময় লাগে, হয়তো কেউ এক মাস আগে হলো এক মাস পরে হলো। এখানে যেটা হয়েছে একসঙ্গে বেশ কিছু মায়ের একসঙ্গে হয়তো আমরাও একটু ওয়ারিড, ওটাই তদন্ত করে দেখা হচ্ছে। এখনও অবধি এই মুহূর্তে কিছু আইডেন্টিফাই করা হয়নি আর কি। তো যা যা করার দরকার আমাদের, আমরা হয়তো সেভাবে ব্যবস্থা নিচ্ছি আর কি।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের
মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।